যেহেতু আপনি গ্রান্টর হচ্ছেন, টাকা পয়সা সবকিছু আপনি বেয়ার করবেন, এই জিনিসটা উল্লেখ করে দিতে হবে। এবং আপনার যে যথেষ্ট ইনকাম আছে, টাকা পয়সা আসে, সোর্স আছে, এই জিনিসগুলো দিতে হবে। 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিবেন। পাশাপাশি আপনার যেগুলা ক্লিয়ারেন্স, আপনার কাজের নজর সমস্যা, এইসব জিনিসগুলা দিয়ে দিবেন। যে কারণে বাতিল হয়েছে কারণগুলো নিয়ে যারা মা বাবার ভিসার জন্য আবেদন করবেন তাদের আশা করি যে এই ভিডিওটা কিছুটা হলেও কাজে দিবে। আর যে পয়েন্টগুলো বলবো এই পয়েন্টগুলো একটু মাথায় রেখে আপনারা আশা করি যে কাজ করবেন, তাহলে আপনার ভিসা ওঠার সম্ভাবনা হয়তো কিছুটাও বেড়ে যাবে। দেখেন, আমি মাকে আনবো, এটা গত বছরের কাহিনী। আমার যেহেতু বেবি হবে তাকে দেখভাল করার জন্য মূলত রিলেটিভ ভিজিট ভিসায় আপনার আনার পরিকল্পনা। রিলেটিভ ভিজিট ভিসা মূলত কয়েকটা উদ্দেশ্যে দেওয়া হয়, তার মধ্যে একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনার বাচ্চা হলে তাকে দেখার জন্য। এছাড়াও আপনার যদি সন্তান থাকে তাহলে তাকে দেখার জন্য আসে, অর্থাৎ আপনার আত্মীয়কে দেখার জন্য এখানে ভিজিট করা, এই শব্দটা থেকে বোঝা যাচ্ছে এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। এই উদ্দেশ্যে আপনার প্রথম জেনারেশন অর্থাৎ বাবা মা ভাই বোন এদেরকে আপনি ইজিলি আনতে পারবেন সম্ভবত, এটাই আমি জানতাম। এবং তাছাড়া আপনার দ্বিতীয় তৃতীয় জেনারেশন পর্যন্ত আনা যায়, অর্থাৎ তাদেরও সন্তানাদি এগুলো আনা যায়, বাতিজা বলেন বা বাতিজি বলেন, এবং তৃতীয় জেনারেশন পর্যন্ত আনা যায়। যাই হোক, আপনার এটা রুলসে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার মায়ের ভিসা আপনার রিজেক্ট করে দিছে। রিজেক্ট হওয়ার কারণটা আমি খোঁজার চেষ্টা করছি, কারণ যেহেতু জাপান এম্বাসি থেকে কারণ সাধারণত বলে না যে কারণে রিজেক্ট হয়েছে। আমি ওনাদের ওভার ফোনে যোগাযোগ করছি, 3 দিন যোগাযোগ করছি এবং মেইলের মাধ্যমে যোগাযোগ করছি। ওনারা এক একজন এক এক দিন ধরে এক এক ধরনের কথা বলে, আসলে একটার সাথে একটা কিছুটা সাংঘর্ষিক। যাই হোক, ওই ব্যাপারটা না যাই, কারণ এক একজনের বলার ভঙ্গি হয়তো এক এক ধরনের, বা আমরা ওই রকম বুঝি না, এই কারণে এরকম মনে হতে পারে, কথা ধরতে পারি নাই হয়তো। তবে আমি কাগজপত্র পুনরায় আবার ঘাটাঘাটি করছি। আমি আসলে প্রথমবার এত গুরুত্ব দেই নাই, কারণ আমি জাপান আসছি দীর্ঘদিন হয়েছে, এর মধ্যে কারো বাবা মার ভিসা রিজেক্ট হয়েছে এরকম কেসই পাই নাই। আর বিশেষ করে সন্তান হওয়ার সময় আবেদন করলে ভিসা উঠে যায় 100%, এটাই আমার ধারণা ছিল। তবে আমারটা রিজেক্ট হওয়ার পর এখন মানে বর্তমানে প্রায় 1 বছরের মতো হয়ে গেছে, এখন আমার ধারণাটা পাল্টে গেছে। বর্তমান পরিস্থিতি থেকে বাংলাদেশ থেকে রিলেটিভ ভিজিট ভিসায় আপনার বাবা মাকে আনাও খুব ডিফিকাল্ট। এটা কারণ নিয়ে আমি একাধিক লোকের সাথে কথা বলার চেষ্টা করছি, যারা রিজেক্ট হয়েছে তাদের পেপার দেখার চেষ্টা করছি, বা আমার পরেও আমি কয়েকজনকে আবেদন করার ক্ষেত্রে আমি তথ্য দিয়ে সহযোগিতা করছি, তো সেক্ষেত্রেও আপনার রিজেক্ট হয়েছে। তো রিজেকশনের কারণটা সঠিকভাবে বলতে পারি না, তবে আমার ক্ষেত্রে আমি আপনার যে রিলেটিভ সার্টিফিকেট আছে, ওই রিলেটিভ সার্টিফিকেটের মধ্যে ভুল ছিল আমার, আমি পরবর্তীতে বুঝতে পারি। এবং এটা আমি ওনাদেরকে মেল করে বলি যে আমার আসলে এই ডকুমেন্টে ভুল আছে, আমার মায়ের রেজাল্ট এরকম আসছে, তো কিছু করা যায় কিনা। তো পরের দিনের কথাই, তো ওনারা বললো যে রেজাল্ট হয়ে গেছে, এখন কিছু করার নাই, 6 মাস পরে আবেদন করেন। এবং আমি অনেক কথা বলার পর একজন প্রথম যেদিন ধরছিল যে লোকটা, সে বলল আপনি যদি উদ্দেশ্য চেঞ্জ করেন এবং গ্রান্টর চেঞ্জ করেন, সেক্ষেত্রে আপনি 6 মাসের আগেও আবেদন করতে পারবেন। পরবর্তীতে আবার শিওর হওয়ার জন্য পরের দিন যখন ফোন দেই আরো কিছু তথ্যের জন্য, তখন কিন্তু কথা আরেকজনের সাথে অন্যরকম হয়ে যায়। সে বলল যে না, এরকম না, আপনাকে বলছে যে ভিসা ক্যাটাগরি চেঞ্জ করে যদি আপনি আবেদন করেন সেই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। দুইটার ক্ষেত্রে দুই রকম পরিস্থিতি হয়ে গেছে। তো আমি মেল করি, মেল করলে মেলে রিপ্লাই আসে যে আমি আবেদন করতে পারবো যদি মানবেতর কোনো কারণ থাকে এবং সেই ক্ষেত্রে এম্বাসিটা বিবেচনা করবে, তো ভিসা না ওঠার সম্ভাবনাই বেশি। এইভাবে মেলের রিপ্লাই আসে। তো আমি আপনার সিদ্ধান্ত নিলাম যে না, 6 মাস পরেই আবেদন করি। তো আমি অবশ্য পুনরায় আবার মার জন্য আবেদন করব। তো আগের আবেদনটা আমার এই ডকুমেন্ট ভুল ছাড়া অন্য কোনো কিছু ভুল ছিল বলে আমি এখনো ধরতে পারিনি। তো দেখেন, তারপরে আমি প্রায় 15-16টা কেস দেখছি এবং ইউটিউব করে দেখে আপনার এরকম ফোন আসছে। তো এই থেকে তাদের তথ্য নেওয়ার পর যতটুকু বুঝতে পারলাম, আসলে এরা কি কারণে বাতিল করতেছে তা বলা মুশকিল। এরকমও কেস আছে যারা আপনার বাপ মাকে নিয়ে আসছে আগে, আবার আনবে, সেক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে। বা ভাই নিয়ে আসছে, বড় ভাই, ছোট ভাই তার সন্তান জন্ম দিবে, আনার জন্য চেষ্টা করছে, রিজেক্ট হয়ে গেছে। এখানে বড় ব্যবসায়ী সে আবেদন করছে, রিজেক্ট হয়ে গেছে। ভাই তার বোনকে একবার নিয়ে আসছে, এখন তার বাগিনীর বাচ্চা হবে, অর্থাৎ তার নাতি হবে, সেই কারণে মেয়ে আবেদন করে তার রিজেক্ট হয়েছে, অথচ সে জাপান ঘুরে গেছে। অহরহ কেস। আমি কয়েকজনের সাথে কথা বললাম যে তারা কিভাবে ডকুমেন্ট ব্যবস্থা করছে, কি ভুল হতে পারে। তো যতটুকু শুনলাম আসলে ভুল ওইরকম কোনো কিছুই না। বাংলাদেশ এম্বাসি থেকে এরা এই কাজটা করতেছে, কেন করতেছে জানি না, এটা সঠিক ব্যাখ্যা নাই। যদি অনেক তথ্য পাইছি, কিন্তু এগুলো সব আসলে ভিডিওতে বলা ঠিক হবে না। তবে অবৈধ কিছু পন্থা এখানে আছে জড়িত মনে হয়েছে আর কি, কথা শুনে, বাস্তব যেহেতু প্রমাণ নাই তাই ওইভাবে না বললাম। তবে আরেকটা ব্যাপার হচ্ছে অ্যাম্বাসিডর তো চেঞ্জ হয়েছে বর্তমানে। বর্তমানে অ্যাম্বাসিডর চেঞ্জ হওয়ার পরে এই ঘটনাগুলো ঘটতেছে এবং ওখানে কর্মরত কেউ না কেউ হয়তো এইভাবে ইনফর্ম করছে যে আসলে সন্তান লালন পালন করার জন্য যাবে, মানে হচ্ছে একটা কাজে যাচ্ছে, রিলেটিভ ভিজিট বিষয় আসলে কাজের আওতায় পড়ে না, তা এই কারণে রিজেক্ট হতে পারে। আমাকে এক ভাই এটা আমাকে ধরাই দিছে। তো আসলে পয়েন্টটা হতেও পারে, যদিও আপনার এদের ওয়েবসাইটে ওইভাবে কথা বলা নাই যে বাচ্চা লালন পালন করার ক্ষেত্রে আপনার বাধা হয়ে দাঁড়াবে। তবে হ্যাঁ, কাজ করতে পারবেন এটা উল্লেখ আছে। তাই আপনার যারা নাকি লিখবেন রিউস, ওইটা একটু গোছায় লিখবেন যাতে লালন পালন উদ্দেশ্যটা না আসে, শুধু ভিজিট করার জন্য, দেখার জন্য আসবে, এই জিনিসটা আসে। এবং আর যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলা তার মধ্যে অন্যতম হচ্ছে এয়ার টিকিট। আপনার এয়ার টিকিট আপ ডাউন দুইটাই কেটে দিতে হবে, শুধু আসার টিকিট কাটবেন না, আপ ডাউন দুইটাই কেটে দিবেন। এবং ভিজিটিং প্ল্যান যেটা বলা হয়, পরিকল্পনা, এটার সাথে ইনক্লুড করে দিবেন, অর্থাৎ কবে আসবে, কিভাবে রিসিভ করবেন, কতদিন আপনার বাসায় থাকবে এবং আর কোথায় কোথায় যাবে, সম্ভব হলে হোটেল বুকিং ব্যাপারগুলো সাথে দিয়ে দিবেন। আর হচ্ছে আপনার ডকুমেন্টে ফল্ট থাকলে তো হবেই না, যেহেতু আপনি গ্রান্টর হচ্ছেন, টাকা পয়সা সবকিছু আপনি বেয়ার করবেন, এই জিনিসটা উল্লেখ করে দিতে হবে। এবং আপনার যে যথেষ্ট ইনকাম আছে, টাকা পয়সা আসার সোর্স আছে, এই জিনিসগুলো দিতে হবে। 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিবেন। পাশাপাশি আপনার যেগুলা ক্লিয়ারেন্স, আপনার কাজের নজর সমস্যা, এইসব জিনিসগুলা দিয়ে দিবেন। তো আপনার ঠিকানার জন্য এখানে জাইরো কার্ড, পাসপোর্ট, এবং পূর্বে একটা ভিডিও করছি যেখানে হয়তো উল্লেখ করছি যে ভিজিট রিলেটিভ ভিসার জন্য কি কি পেপার প্রয়োজন হয়। তো এই পেপারগুলো গুছিয়ে তারপর আপনি পাঠান এবং দেখেন কি অবস্থা হয়। আমার রিজেক্ট হয়েছে দেখে আপনার রিজেক্ট হবে তা কিন্তু না, তবে এই কেসটা বেশি হচ্ছে ইদানিং। আপনি কেউ যদি এর মধ্যে পেয়ে থাকেন আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনার পেপারগুলো যাচাই বাছাই করার জন্য, অর্থাৎ আপনি কিভাবে ডকুমেন্টগুলো দিচ্ছেন। যারা পুনরায় আবেদন করবে তাদের জন্য একটা ভিডিওর মাধ্যমে এই জিনিসগুলো ক্লিয়ার করার জন্য, তাহলে অন্যদেরও উপকার হবে। বা যারা রিজেক্ট হয়েছে তারাও কমেন্টস করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন বা মেসেজ দিয়ে রাখবেন। আমার ফ্রি সময়ে আপনাদের সাথে আমি কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত বাই বাই।